নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু হতেই মহাকাশ থেকে আসছে রোমাঞ্চকর সব খবর। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, গ্রহের বিরল অবস্থান আর উল্কা বৃষ্টি, সব মিলিয়ে এই বছরকে বলা হচ্ছে মহাজাগতিক বিস্ময়ের বছর। আর সুখবর হলো, এই অনেকগুলোই দেখা যাবে বাংলাদেশের আকাশ থেকেই, কারণ কয়েকটি গুরুত্বপূর্ণ মহাজাগতিক দৃশ্য দেশের আকাশ থেকেই দেখার সুযোগ থাকছে। বছরের শুরুতেই জানুয়ারির প্রথমার্ধে ঘটবে বৃহস্পতি গ্রহের বিরল অপোজিশন। এ সময় গ্রহটি থাকবে সূর্যের ঠিক বিপরীতে ও পৃথিবীর কাছাকাছি অবস্থানে, ফলে বছরের সবচেয়ে উজ্জ্বল রূপে বৃহস্পতিকে দেখা যাবে। পরিষ্কার আকাশে খালি চোখেই গ্রহটিকে দেখা যাবে, আর ছোট টেলিস্কোপে ধরা পড়বে তার চারটি উপগ্রহ। সতেরো ফেব্রুয়ারি আকাশে তৈরি হবে আগুনের বলয় বা ring of fire. European Space এজেন্সির তথ্য মতে এদিন বলয় সূর্যগ্রহণ ঘটবে। চাঁদ সূর্যকে পুরোপুরি ঢাকতে না পারায় সূর্যের চারপাশে উজ্জ্বল বলয় দেখা যাবে। এটি মূলত অ্যান্টার্কটিকা থেকে স্পষ্ট দেখা গেলেও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না। আগামী তিন মার্চ রাতে আকাশে দেখা যাবে ব্লাডমুন। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়ায় চাঁদ লালচে রং ধারণ করবে। আকাশ পরিষ্কার থাকলে বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপ ও অস্ট্রেলিয়া থেকে এই দৃশ্য উপভোগ করা যাবে। বারো আগস্ট ঘটবে বছরের সবচেয়ে বড় মহাজাগতিক ঘটনা পূর্ণ সূর্যগ্রহণ। ইউরোপের কিছু অংশে দিনের আকাশ কয়েক মিনিটের জন্য অন্ধকার হয়ে যাবে। বাংলাদেশ থেকে এই গ্রহণ না দেখা গেলেও একই সময়ে মিলবে আর এক বিস্ময়। বারো ও তেরো আগস্ট রাতে দেখা যাবে জনপ্রিয় পার্সিয়েটস উল্কা বৃষ্টি। অন্ধকার আকাশে প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তরটি উল্কার ঝলকানি দেখা যেতে পারে, যা বাংলাদেশ থেকেও উপভোগ করার সম্ভাবনা রয়েছে। আগস্টের আঠাশ তারিখে একটি আংশিক চন্দ্রগ্রহণ বাংলাদেশ থেকে দেখা যেতে পারে। এছাড়া ডিসেম্বরের মাঝামাঝি সময় ঘটবে জেমিনিক উল্কাবৃষ্টি। এটি বছরের সবচেয়ে রঙিন ও সুন্দর উল্কাবৃষ্টিগুলোর একটি। পরিষ্কার আকাশে সাধারণ দর্শকরাও খালি চোখে উপভোগ করতে পারবেন এই মহাজাগতিক দৃশ্য। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে আকাশ ও মহাকাশ প্রেমীদের জন্য এক স্মরণীয় বছর, যেখানে চোখ মেললেই ধরা দেবে মহাবিশ্বের বিস্ময়। Gulshan Jahan Sarika, Views Bangladesh.